নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে কিন্তু অনেক কাজ, সেই কাজগুলো করেছি, কিছুটা কাজ করেছি আর কিছুটা করব, সেগুলো শেয়ার করব যদি সম্ভব হয়। এই যে দেখছেন কুমড়ো গাছটা কত বড় হয়ে গেছে। কুমড়ো গাছটা দেখুন এতটা লম্বা হয়ে গেছে, একটা 3 ইঞ্চির এই যে টবে রয়েছে, আর গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। এই গাছটাকে আজকে সম্ভব হলে বসাবো। গ্রো ব্যাগটা ঠিক করেছি, আর গ্রো ব্যাগটা হয়তো ভাববেন যে কত মাটি ধরবে, 15 ইঞ্চি বাই 15 ইঞ্চির এই গ্রো ব্যাগ কতটা মাটি আমি রাখবো কিংবা দেবো সেটাও একটু শেয়ার করি। এই যে দেখছেন এগুলো কিন্তু আমার সব ছাদ ঝাড় দিয়ে যে জিনিসগুলো পেয়েছি সেইগুলো, এই ছাদ ঝাড় দেওয়ার পর যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু আমি সব মানে গ্রো ব্যাগগুলো ভরি। এই গ্রো ব্যাগগুলো ভরার পর এর ওপরে একটুখানি মাটি দিয়ে এটা বসাবো, আর কিছু করব না। পরবর্তীকালে যে তরল সার সেটাই দেব। গাছ কিন্তু আমার যথেষ্ট বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, আর বুঝতে পারছিলাম না কোথায় বসাবো, তাই ঠিকঠাক করে নিয়েছি। এই রকম গাছকে মানে বসাতে হবে এবার, নইলে কিন্তু গাছ আর গ্রোথ নেবে না। আজকে অনেক কাজ করেছি, কাজ কিন্তু প্রচুর হয়েছে। এখন কিন্তু দুপুরবেলা, দুপুরবেলা বলতে এখন প্রায় 3টে বাজে। এই সময় এসেছি আমি ভিডিও করতে। আর ওই দেখুন আমাদের বাড়ি দিয়ে এই ব্যান্ডেলের যে ট্রেন, ব্যান্ডেল হাওড়া ট্রেন পুরো দেখা যায়। মনে হচ্ছে খুব কাছে, কিন্তু খুব যে কাছে তা নয় কিন্তু। এই দেখুন চলে গেল। স্টেশনটা খুবই কাছে, আর বেশ দূরেই আছে আমাদের এই লাইন, অনেকটা দূরে, একদম খুব কাছে নয়। তবে ট্রেন যখন হর্ন দেয় খুব অসুবিধা হয় তো নিশ্চয়ই। প্রথম প্রথম যখন কলকাতা থেকে এসেছিলাম তখন খুব কষ্ট হতো, মানে ঘুম হতো না, খুবই কষ্ট হতো। কিন্তু আস্তে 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 কানে সয়ে গেছে। এ তো সয়ে যাবারই জিনিস, থাকতে যখন এখানে হবে তখন সব কিছু মনের মতো করে তো পাবো না, কোনোদিন কেউ পায়ও না, সেটা মেনে চলতে হবে। আজকে এখানে পেঁয়াজগুলো বসাবো, যে কটা পেঁয়াজ বাকি আছে। পেঁয়াজগুলো নিয়ে এসেছি, দেখুন কত বাকি আছে এখনো, এত বাকি আছে, এইগুলো বসাবো। আর পেঁয়াজ, এই যে পেঁয়াজ গাছগুলো বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে নিয়েই বসিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছে সব কটা কিন্তু পেঁয়াজগুলো গাছে তৈরি হয়ে গেছে, দেখুন কোনোটা বাদ নেই, সব। এখানটা একটা বসিয়ে দেওয়া যাবে, অনেকটা জায়গা আছে। মানে তখন বসাচ্ছিলাম, কিছু কিছু জায়গা একটু ফাঁকা পড়ে গেছিল। আর এইগুলো আজকে বসিয়ে দেবো ওখানে, ওখান থেকে নিয়েই একটা আমি বসিয়ে দেবো ওখানে। আর আরেকটা জায়গায় বসিয়েছি, সেটা হচ্ছে এই যে এখানে আছে, এটাও দেখুন কত সুন্দর হয়েছে। এই যে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু এখানে হয়েছে। এখানেও এইরকম একটা জায়গায় একটু খুঁজে খুঁজে আমি বসিয়ে দেবো। পেঁয়াজ গাছগুলো আজকে আমি সব কটা বসিয়ে দেবো, নইলে আর বসানোর সময় আমার হবে না। এবার তো গাছ মানে বাড়বে, তাকে একটু খাবার টাবার দিতে হবে, এইসব কাজগুলো করতে হবে। আর পেঁয়াজগুলো বসিয়ে নিই, দেখুন এখানেও কিন্তু সেই লাল শাক ছিল, এইগুলো বসিয়ে নেব। এটা মনে হয় একটু ঘনই হবে, কারণ আর অন্য জায়গা আমার হচ্ছে না আর কি। ছোট জায়গা থাকলে যেটা হয়। লাল শাকগুলো সব তুলে দিয়েছি আমি, কারণ এখানে আমি পেঁয়াজ বসাবো একদম ঠিকই করে রেখেছিলাম। আমি বুঝতে পারছিলাম আমার জায়গার খুব অভাব হচ্ছে। পেঁয়াজগুলো লাগিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে পেঁয়াজগুলো সব লাগিয়ে দিয়েছি, এবার শুধু বাকি হচ্ছে একটু জল দেওয়া। একটু কাছাকাছি হলো হোক গে, কিন্তু আমার পেঁয়াজগুলো সব বসিয়ে দিয়েছি। এই যে একটু জল দেবো, ব্যাস কাজ শেষ। এবার ওরকম গাছ উঠে যাবে। প্রত্যেক কটাই দেখুন সুন্দর হয়েছে পেঁয়াজ গাছগুলো। আর আমি কিন্তু এইভাবেই গাছ করি, খুব সাধারণভাবে গাছ করলে আনন্দটাও থাকে সাধারণভাবে। চলুন আজকে যদি এইটা বসাতে পারি ভালো, নইলে আগামীকাল বসাবো। এইসব চারা করেছি, যেগুলো আমি করেছি নিজের হাতে, সেগুলো সব একটু, এগুলো সব ব্যালকনিতে ছিল, তাই রোদ্দুর দেওয়ার জন্য এই নিয়ে এসেছি এখানে। একটু রোদ্দুর দরকার এসব চারাতে। এখানেও আর একটা দেব আছে, এই যে এটা এখানে রেখে দেবো, ব্যাস। এগুলো সব দেখুন আমার নিজের হাতে তৈরি চারা, এক একটা এক এক রকম লিখে রেখে দিয়েছি, যেগুলো আমার মনে থাকে না। এই যে দেখুন গাছ কিন্তু আমার প্রচুর ভরে গেছে। আবার এখানটায় আরও একটা টব দেবো, সেই টবটাও দেখাবো যখন দেব, এখন নয়, অন্য কোনো গাছ দেব, শশা গাছও দিতে পারি। এবার চলুন আজকে আমি একদম ওপরের ছাদে আমরা কি করেছি সেটা দেখাবো। আমাদের প্রত্যেক দিনই টুকটুক করে কাজ হচ্ছে, কাজ এগোচ্ছে আর কি। শীতের সবজি কিন্তু যেমন খাওয়া শুরু হয়েছে, এই যে শীতের লাউ, শীতের লাউ কিন্তু এই যে তিনখানা রয়েছে। শীতের তিনখানা লাউ কিন্তু আমার হয়ে গেছে। সে তিনখানা লাউ আমি তুলে নেব, গাছে বেশি দিন আমি রাখি না। আর লাউ হবে, ওইগুলো কেটে নেওয়ার পর আবার আসবে। আজকে আরও অনেক কাজ করেছি, চলুন দেখাই একটু। পালং শাক তো দারুণ হচ্ছে, এই যে জল দিতে হবে, একটু জল দেবো। আর এখানে একটা শশা গাছ পেয়েছি, সেটাকে আমি বসিয়েছি, এখানে ওখানে রেখে দিই তো, তাই এইটা রেখেছি। সকালবেলা রোদ্দুর হলে রোদ্দুরের তাপটা লাগবে না। আর এই দুটো আমার ব্যালকনিতে নিজের থেকে হয়েছিল গাছ দুটো, এখানে বসিয়ে দিয়েছি। অনেকটা জায়গা, 15 ইঞ্চি মানে অনেক জায়গা। কত করলা হয়েছে দেখুন, কি সুন্দর, প্রচুর করলা হয়েছে। এই যে এখানে দেখুন প্রচুর করলা হয়েছে। ওই যে দেখুন কোথায়, খুঁজতে হবে সব, এত সুন্দর হয়েছে। এখন আমার ছাদ বাগান গোছানো চলছে। আজকে একটুখানি গোছানো হয়েছে, দেখাই। এই দেখুন কপি গাছ, এই শুধু কপি গাছ নয়, আরও অনেক কপি গাছ আছে। আমার ছায়া পড়ছে। এই দেখুন কপি গাছ, প্রচুর কপি গাছ বসিয়েছি। এখানে কিন্তু ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, তিন রকম গাছ আছে। এই যে বাঁধাকপিটা ওই যে বড় হয়ে যাচ্ছে। আর এই যে পেছনে দেখছেন এগুলো সব ব্রোকলি আর এই আর ফুলকপি। ফুলকপি কিন্তু এরপর কয়েকদিনের ভেতর ধরবে, ফুলকপি ধরা শুরু হয়ে যাবে। আর এখনো গাছ আছে, ওই যে এখানে দেখুন। আবার এই যে সব এখান থেকে যেগুলো বড় হয়ে গেছিল রোদ পেয়ে পেয়ে, সেগুলোই ওখানে সাজিয়েছি। আর এখানেও রয়েছে এখনও কিন্তু আরও গাছ আমার ফুলকপির আছে, প্রচুর গাছ আমি করি। আপনাদের বলেছি গত বছর কিন্তু আমি প্রায় 85খানা শুধু ফুলকপি করেছিলাম। তার সঙ্গে তো আমার ব্রোকলি ছিল, বাঁধাকপি ছিল, সব রকম ছিল। তবে যেহেতু আমাদের বাড়িতে কেউ ওলকপিটা খায় না, খেতে চায় না, তাই আমি ওলকপি বসাই না। আগে বসাতাম এবং দিয়ে দিতাম, খায় না বলে অন্যদের সবাইকে দিয়ে দিতাম। এখন তো এখানে দেখি সবাই গাছ করে, তাই জন্য আমি আর বসাই না। আর এই দেখুন কত হয়েছে, এত ভালো লাগে যখন নিজের নিজের বাগানটা দেখি। আর আজকে ঠিক করেছি এই যে আমার কদবেল গাছটাকে একটু একটা বালতিতে দেব, এখানে রুট বাউন্ড হয়ে যাচ্ছে। তাই দেখুন কি সুন্দর করবি ফুটেছে, একটু দেখাই। করবি ফুটেছে সাদা এবং গোলাপি। এটা সাদা বেগুনের গাছ। আজকে সাদা বেগুনের কিছুটা বীজও এখানে আমি দেব, বীজ ছড়াবো। আর ছড়াবো হচ্ছে পিরিং শাকের দানা। এই পিরিং শাকের দানা আমি 2 বছর ধরে করছি। দানাটা আমায় একজন দিয়েছেন। আমি অবশ্য গত বছর যখন করেছি দানা রাখিনি, এবছর থেকে দানা রেখে দেব। পিরিং শাকের দানাটা আজকে বসাবো। আর যখন গাছ উঠবে কীরকম দেখতে হয় পিরিং শাক, অনেকটা পিরিং শাক দেখতে হয় মেথি শাকের মতো। সেই পিরিং শাকটা আমি আজকে বসাবো। আর লেবু গাছ ছাড়াও আমি এই চারতলার ছাদ বাগানে কপি গাছটা আমি করতে বাধ্য হই, কারণ এইখানে সকাল থেকে যতক্ষণ রোদ্দুরটা থাকে ততক্ষণ এখানে কিন্তু রোদ্দুর থাকে। এই রোদ্দুর থাকে বলে আপনারা জানেন যে কপি গাছে ভীষণ রোদ্দুর দরকার। আর এই দেখুন, এই যে পাঁচিলের ওপর তুলে রেখেছি, এই এক বছর 14খানা আমার বাঁধাকপি, একদম তৈরি হওয়া বাঁধাকপি, দুখানা ফুলকপি পুরো হনুমানে খেয়ে নষ্ট করে, মানে গাছগুলোকে ভেঙে চুড়ে নষ্ট করে দিয়ে গেছিল। তবুও এখন দেখুন কোনো আওয়াজ হলেই দৌড়ে চলে আসি। আর এই হনুমানের হাত থেকে গাছ যদি বাঁচাতে পারি তাহলে তো খুবই ভালো। গত বছর আসিনি, আজকেও সকালবেলা সে আওয়াজ করছিল, আওয়াজ পেয়েছি, আওয়াজ পেলেই আমরা দৌড়ে চলে আসি, কি আর করব। আর এই যে দেখুন লঙ্কা তো দেখলেন তুললাম, বেশ যেটুকুনি লাগে সেটুকুনি তুলি, এত লঙ্কা আমার লাগে না। এই যে এখানে কিন্তু গোল লঙ্কাও আছে, বেশ মোটা মোটা এখানে গোল লঙ্কা হচ্ছে। নিচের ছাদে কিন্তু অত সুন্দর হয়নি, একটা গাছে মাত্র ভালো হয়েছে। আর এই যে দেখুন কি সুন্দর। আর এই আজকের ভিডিও কেমন লাগছে বলুন আমার ছাদ বাগান, আর কমেন্ট করবেন। ছাদ বাগানে কিন্তু এই যে এইখানটা দেখছেন ফাঁকা মতো, এখানে একটা বড় গ্রো ব্যাগ পড়বে 4 ফুটের। যখন গ্রো ব্যাগটা বসাবো তখন দেখাবো। আমি ওতে ইচ্ছা আছে হয় কপি করব, নইলে মূলো করব, কারণ মূলোর বীজ এখনও আমার কাছে প্রচুর জমে আছে। বসিয়েছি মূলোর বীজ এধার ওধার, কিন্তু বড় জায়গায় বসানো হয়নি, সেটা বসাবো। আর এই যে গ্রো ব্যাগগুলো, এগুলো 250 টাকা করে করে কিনেছিলাম ব্যান্ডেল থেকে। খুব সুন্দর গ্রো ব্যাগগুলো, বেশ কয়েক বছর আছে, নষ্ট হয়নি। সবুজ গ্রো ব্যাগগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এটা কিন্তু নষ্ট হয়নি, এটাই হচ্ছে লাভ। এবার যদি আবার পাই আবার কিনবো ভাবছি আরও দুটো। খুব ভালো এগুলো, নীল কমলের এই গ্রো ব্যাগগুলো। আর লাল শাকের দানা হয়েছে, দানাটা করছি আমি নিজের মতো। এই শাকটা, এই ডাঁটা খায়, শাক খায় কিনা আমি ঠিক জানি না, এটা সুরেশ্বরী ডাঁটা বলি আমরা। আর এইটা, এই দেখুন ডাঁটার বীজ, এখানে কিন্তু বীজ হচ্ছে, বীজ হচ্ছে। আর এই বীজ আবার বসানো হবে। কি সুন্দর গাছটা হয়েছে, নিজের থেকে যে গাছ হয় সেই গাছ কিন্তু দারুণ সুন্দর হয়।